এই
তো গৌরাঙ্গি একা একা উপর থেকে সসের প্যাকেট তুলে নিয়ে চলে এলো। নাই তো এখন দেখেন অনেকটা ভাজা হয়ে গেছে। আর
পূর্ণিমা তিথি, তো খুবই সুন্দর সুন্দর ড্রেস সিঙ্গার হবে। তো আপনারা যদি চান তো ঘরে বসে থেকে আপনারা রাধা দামোদরের সিঙ্গার সেবায় যুক্ত হতে পারেন, রাধা দামোদরকে সিঙ্গার গিফট করতে পারেন।
রাধে রাধে সকলকে বৃন্দাবন ফ্যামিলি ব্লগে সুস্বাগতম। তো আপনারা সকলে কেমন আছেন? আশা করছি রাধারানী কৃপায় ভালোই আছেন। আমরাও মোটামুটি ভালোই আছি। এখন প্রায় বিকালবেলা আজকে ভিডিওটা স্টার্ট করছি, কারণ সারাদিনে কারেন্ট ছিল না, কারেন্টের খুবই অসুবিধা ছিল, সেজন্য ভিডিও শুরু করতে পারিনি। তো এখন বানাচ্ছি একটু পকোড়া বানাচ্ছি। সকালবেলা পকোড়া বানিয়ে একটু ভোগ লাগানো হয়েছিল, একটু বেঁচে ছিল। তো বিকেলবেলা ভাবলাম যে পকোড়া খেতে কার না ভালো না লাগে, তো সেই জন্য ভাবলাম একটু বিকেলবেলা পকোড়া বানাই। তো এখন দেখেন অনেকটা ভাজা হয়ে গেছে, আর একবার দিলেই বাস শেষ। তো গৌরাঙ্গি ওখানে রেডি হয়ে বসে আছে যে সে কখন পকোড়া খাবে। চলেন এদিকে দেখুন। তো এখানে আমি থালাতে পকোড়া রেডি করে নিয়েছি। আর গৌরাঙ্গীর ফেভারিট জিনিস হচ্ছে সস। তো সস দেখে খুবই সে উৎসাহী হয়ে গেছে যে মামা সস দাও, সস দাও। তো তাকে এখন পকোড়া আর সস দেবো। চলেন ওনা গৌরাঙ্গের রিয়াকশানটা দেখা যাক। ওহো, অনেকটা পড়ে গেল। দাঁড়ান দাঁড়ান।
তো গৌরাঙ্গী এখন ঘুম থেকে উঠেছে। তো ঘুম থেকে উঠে গৌরাঙ্গী মুখ টুক না ধুয়ে গৌরাঙ্গীর এখন তিলক করা হচ্ছে। তো গৌরাঙ্গীর তিলক করা হয়ে গেল। তো গৌরাঙ্গী একটা নতুন জামা পরে নিল।
গৌরাঙ্গি, তোমার জন্য একটা সারপ্রাইজ আছে, তুমি গিয়ে এখানে বসো, আসো।
গৌরাঙ্গী একটা নতুন জামা পরে নিয়েছে। তো গৌরাঙ্গীর এখন গরম গরম পকোড়া রেডি হয়ে গেছে। তো অলরেডি দামোদরকে রাধারানীকে আমরা দুপুরবেলা ভোগ লাগিয়ে নিয়েছি, সকালবেলা ভোগ লাগিয়ে নিয়েছি, সেই জন্য আর এখন ভোগ লাগাবো না।
যাও, তোমার জন্য একটা জিনিস দেখাবো, নিয়ে আসছি, চলো। চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো।
তো গৌরাঙ্গী বসে পড়েছে।
ये देखो,
वाह वाह, तू किसका बोल गए मम्मा, तू
ये क्या है? <laughs> क्या है ये? नहीं, पापड़ नहीं, पकौड़ा।
খালু
गरम है, गरम गरम ना,
পাপাটু।
मम्मा देखो देखो
गरम
अरे ये क्या
पकौड़ा। कैसा है, कैसा है?
अच्छा बोले
আচ্ছা,
अच्छा अच्छा, मैं खा लूं थोड़ा सा, मैं खा लूं? नहीं तो कैसा है? कैसा?
আচ্ছা।
अच्छा, खा लो।
তো তারা নিজেরা বানিয়েছে, নিজেরাই খাওয়া শুরু করছে। দেখুন, আমাকে একবার বলেনি খাবে কিনা। তো অ্যাকচুয়ালি আমার পেটটা ভরা আছে, আমি 1 ঘন্টায় খেলাম। আর সকালবেলা আজকে সিঙ্গার খুবই স্পেশাল হয়েছে। তো আজকে সারাদিন কারেন্ট নেই, এই জন্য আপনাদেরকে সকাল থেকে স্টার্ট করতে পারিনি ভিডিওটা। আর সিঙ্গার শেষ হয়েছে 11টা, 10:30 বেজে গেছে। তো আজকে স্পেশাল সিঙ্গার। তো ভোগ টোগ লাগিয়ে তারপর সকালে প্রসাদ পেয়েছিলাম 11টা বাজে, 11:30 বেজে গেছিলো। তো সকালে খাওয়াটা একটু ভারী হয়ে গেছে, সেই জন্য আর দুপুরবেলা 3:30 বাজে, 4টা বাজে অব্দি খেয়েছি। তো এখন বেজে গেছে 5:30, সেই জন্য পেট ভরা নিয়ে খেলে একটা খেতে পারি। গৌরাঙ্গি আমাকে একটু দাও। তো গৌরাঙ্গি এখন দেখছে দিবে কিনা, কেন গৌরাঙ্গির ফেভারিট হলো পকোড়া। না গৌরাঙ্গি? গৌরাঙ্গি
গানি খা
খা লিয়া, খা লিয়া। তো এই পকোড়াটা খুবই সহজ, আপনারা বাড়িতে ট্রাই করতে পারেন।
এই বাঁধাকপির পকোড়া আমি তো আগেতে রেসিপি শেয়ার করেইছি আপনাদের সাথে, আপনারা বানাতে পারেন। আর সামনে পুজো আসছে, পুজোতে আপনারা অনেকই ব্যস্ত আছি জানি, বাড়িতে অনেক অনেক সুন্দর সুন্দর রেসিপি বানিয়ে আপনারা প্রসাদ পাবেন। তো চেষ্টা করব পুজোতে কিছু নতুন নতুন ভিডিও শেয়ার করার ইচ্ছা আছে, দেখা যাক।
এখানেও পূজা হয় কিন্তু, বৃন্দাবনে কিন্তু পূজা হয়। তো বৃন্দাবনে পূজা একটু ছোট হয়, কলকাতার মতো এত তো আর হয় না, কেননা দুর্গা পূজাটা আমাদের বাঙালির মধ্যেই একটু সুন্দর জাঁকজমক হয়। তো সব জায়গায় পূজা হয় দুর্গা পূজা, কিন্তু কলকাতাতে সব থেকে বেস্ট, আসামের দিকে হয়। আর বাংলাদেশের পরিস্থিতি তো আপনারা জানেন কি অবস্থা। তো বৃন্দাবনে আমরা পূজা আপনাদেরকে দর্শন করাবো, আপনারা অপেক্ষা করবেন। তো পূজা খুব শীঘ্রই শুরু হচ্ছে। অলরেডি তো আপনারা পূজার আনন্দ উপভোগ করতে পারছেন যারা কলকাতা শহরে রয়েছেন। তারপরে শুধু কলকাতা নয়, শিলিগুড়িতে ভালো ভালো পূজা হয়।
কলকাতা শহরে তো
আপনার ধূপগুড়ি, কুচবিহার, ওইদিকেও খুব ভালো ভালো সুন্দর সুন্দর প্যান্ডেল হয়। ওদিকে পূজা দারুণ হয়, কারণ আমি এসবের ব্যাপারে আমি শিলিগুড়ি, কোচবিহার ওইদিকে আমি পূজা দেখেছি। ওইদিকে কালী পূজা আরও ধুমধারাক্কা হয়। কিন্তু সব থেকে কষ্ট লাগে এটাই, সব থেকে কষ্ট লাগে এটাই যে পূজার নামে উল্টাপাল্টা খাওয়া দাওয়া। মা আসছে, দুর্গা মাকে, উনি হলেন বৈষ্ণব দেবী, উনি আমাদেরকে এই জগতে প্রসাদ নিয়ে এসেছে। আমাদেরকে এই যে মহাপ্রসাদ আমরা পাচ্ছি, মা দুর্গা আমাদেরকে নিয়ে এসে দিয়েছে। তো মা দুর্গা হলেন পরম বৈষ্ণবনী। তো আজকে মা বৈষ্ণবজি যদি আমাদের ঘরে আসে, তো মা বৈষ্ণবের সামনে আমরা কিভাবে এই অখাদ্য কোখাদ্য নেশাবাজি করি মায়ের নাম করে? তো যারা এসব করছেন তারা এসব করবেন না। আর যদি আপনারা এসব মায়ের পূজার নামে আপনারা এসব উল্টাপাল্টা খাওয়া দাওয়া করেন, তারা ডাইরেক্ট নরকগামী হবেন। মার পূজা করে যে আপনারা পূর্ণ পাবেন, তার থেকে অপরাধ আপনার অপরাধের ভাগীদার হবেন। এই জন্য দুর্গাপূজা আসলে আপনারা বাড়িতে নিরামিষ আহার গ্রহণ করবেন। যদি পারেন গোপালকে ভোগ লাগিয়ে সেই প্রসাদটা মা দুর্গাকে অর্পণ করতে পারেন, তাহলে মা খুবই প্রসন্ন হবে। যেরকম জগন্নাথ পুরীতে 56 ভোগ লাগে, ভোগ লাগার পর সেই ভোগটা মা বিমলা দেবীকে ভোগ লাগানো হয়। আর বিমলা দেবীকে মা দুর্গা দেবী বিমলা দেবী রূপ নামে রয়েছে। এই জন্য ভগবানের প্রসাদ মা দেবীকে যদি দেন তো মা খুবই প্রসন্ন হবে। এখন আপনাকে কৃষ্ণ ভক্তি প্রেম, কৃষ্ণ প্রেম, কৃষ্ণ ভক্তি আপনাকে প্রদান করবে। কেননা মায়ের কাছে আপনি যা চাইবেন তাই পাবেন। যদি জড়জাগতিক বস্তু চান, ধন টাকা পয়সা দুনিয়াধারী, তাহলে আপনাকে মায়াতে ফেলে রাখবে। আর যদি আপনি কৃষ্ণ ভক্তি চান, তাহলে মা দেবী আপনাকে কৃষ্ণ ভক্তি দিবে। কৃষ্ণ ভক্তির পাশাপাশি আপনি জীবনে সব কিছু লাভ করতে পারবেন। আর যদি আপনি সব কিছু চান তাহলে কৃষ্ণ ভক্তি হারাবেন। আর এই মনুষ্য জন্ম পেয়ে যদি কৃষ্ণ ভক্তি না করতে পারেন, তাহলে এই জন্মের কোনো এই
তো গৌরাঙ্গি একা একা উপর থেকে সসের প্যাকেট তুলে নিয়ে চলে এলো। তার সস বিনা দুটো সে
সব খেয়ে নিচ্ছে, একবার আমাকে দিল না একটু।
তো আসেন, আপনার তো বলতে পেটে জায়গা নেই।
পেটে জায়গা নেই, তাও তো দুটা খাওয়া যায় না, পেটে জায়গা না থাকলেও।
আসেন, আপনাকে তো আমি দুটো অলরেডি তো খাইয়েই দিয়েছি।
হ্যাঁ আচ্ছা। রাধা মেরে সামিনী মেরা ধিকা দাস, জন্ম জন্ম মোহে দীজিয়ে শ্রী বৃন্দাবন বাস, সে বরসানো মে বাস। রাধে রাধে রাধা দামোদর লাল কি জয় হো। তো আমাদের রাধা দামোদর লালজিকে কেমন লাগছে অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন। আর দামোদরের মিশিং আনা হয়নি এখন পর্যন্ত, তো ভেবেছিলাম আজকে সেলাই মেশিন আনতে যাব, কেননা এই মেশিনটা আজকে খারাপ হয়ে পড়ে আছে, অনেকদিন হয়ে গেল। তো আজকে তো ভুলেই গেলাম মেশিনটা আনবো। তো দেখি মেশিনটা নিয়ে আসতে হবে, কেননা সামনে আসছে দুর্গাপূজা, তারপর আসছে হলো যে পূর্ণিমা তিথি, তো খুবই সুন্দর সুন্দর ড্রেস সিঙ্গার হবে। তো আপনারা যদি চান তো ঘরে বসে থেকে আপনারা রাধা দামোদরের সিঙ্গার সেবায় যুক্ত হতে পারেন, রাধা দামোদরকে সিঙ্গার গিফট করতে পারেন। ঠান্ডার দিন আসছে, তো খুবই সুন্দর সুন্দর এখন সিঙ্গার হবে। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন নাম্বার, এই নাম্বারের মাধ্যমে আপনারা সিঙ্গার সেবা, নৃত্য সেবায় যুক্ত হতে পারবেন পৃথিবীর যে কোনো প্রান্তে থেকে। রাধে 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 কিশোরী দয়া করো, শ্যামা লাডলি কৃপা করো, हमसे दीन न कोई अपना, हमसे दीन न कोई अपना। राधे राधे राधा रानी की जय हो, मेरो प्यारे की जय हो। গৌরাঙ্গি কি করছো তুমি? কি খাওয়া হয়ে গেল?
मामा
গৌরাঙ্গীর খাওয়া হয়ে গেছে, গালে হাত দিয়ে বসে আছে না গৌরাঙ্গি? গৌরাঙ্গি পাপা টু একটা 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 কিচ করো আমাকে,
पापा तो खा रहे पापा मामा
করো,
खा रहे
দাও পাপ্পি দাও আমাকে, পাপ্পি পাপ্পি দাও, দাদা দাও
पप्पी ये
দাও, তাড়াতাড়ি আসো,
ये देखा ले वाह।
দাও। হ্যাঁ আমি তোমাকে বললাম তো পাপ্পি করতে,
अरे पम्मी खाली पापा ने को दिया दूरिए।
পাপা টু।
अरे तू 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 तापे तू ये
আচ্ছা
पापा तो किधर
পাপা টু ক্যা হো গয়া?
मम्मा तो किधर गया?
গৌরাঙ্গি বলে পাপা টু, পাপা টু না?
पापा को गया।
তুমি যে খেয়েছো, হাত ধুয়েছো?
अरे ये क्या
যাও যাও হাত ধুয়ে আসো, যাও
मम्मा मम्मा ये देखो कैसा दे रही कैसा जाती।
হাত ধুয়ে আসো, যাও, দৌড় দাও। হ্যাঁ আচ্ছা চলো, कोई बात नहीं, তুমি এ করে আসো, যাও হাত ধুয়ে আসো, যাও যাও। এই যে গৌরাঙ্গি হাত ধুতে যাচ্ছে, বুঝতে পারছেন? হাত ধুয়ে আসো। তো বৃন্দাবনে ওয়েদারটা এখন একটু ঠান্ডা ঠান্ডা আছে। তো কার্তিক মাসে যারা আসছেন সে নিয়ে আমি পরে আপনাদের জানাবো ওয়েদারটা কেমন থাকে, কীভাবে আসবেন, কি পরিবেশ রয়েছে। তো প্রিয় ভক্তগণ, আজকে ছোট্ট একটা ভিডিও দিচ্ছি। সন্ধ্যা আরতি ভাবছিলাম আপনাদেরকে দর্শন করাবো, কারণ আমি একটু বেরোতে হবে, তো বলি হয়তো আরতি করবে।
আপনাদেরকে একটা নিউজ দিয়ে রাখছি, রাধারানীর কৃপা হয়তো উপরে পড়েছে। তো আমরা একটা জায়গা নেওয়ার যে প্ল্যানিং ছিল, তো আশা করি আমাদের লাডলি রাধা রানীর কৃপা, পরম করুণাময়, দয়াময়, কৃপাময় শ্রীমতী রাধা রানীর অশেষ কৃপায় হয়তো সেটা আমরা খুব শীঘ্রই পূর্ণ করতে যাচ্ছি। তো আপনাদের আশীর্বাদ, আপনাদের ভালোবাসা, আপনাদের সাপোর্টেই সব কিছু সম্ভব হচ্ছে। তো আপনারা যদি চান রাধা মাধব মহাপ্রভু মন্দিরের জন্য আপনারা ডোনেশন করতে পারেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, রাধে রাধে।